اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। উপস্থিত পবিত্র জুমার দিনে মাহে রমজানের জুমাতুল বিদা, একটি বছরের জন্য শেষ জুমা। আজকের এই জুমার নামাজ উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন সম্মানিত আমার প্রীততুল্য মুরব্বিয়া নিজাম, আমার সমস্ত বায়রা, পর্দার অন্তরালে সতী ও সরলা আবেদা সলাহা দিনদার ফরহাসে মুত্তাকি আমার মা বোনেরা, আমার স্নেহের ছোট বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে এক এক করে পবিত্র মাহে রমজানে এই মুবারক মাসে শেষ প্রান্তে একেবারেই আমাদের কাছে দুইটি বিষয় সন্নিকটে চলে আসে। একটি হলো লাইলাতুল কদরের রাত আচ্ছাদিত হচ্ছে একেবারেই কাছে, আরেকটি হলো ঈদুল ফিতর। আমরা আর এই একটি বছরের জন্য আর জুমার নামাজ পাবো না। শেষ জুমা, জুমাতুল বিদা, খুবই আফসোস, একটি মাস যে আপনার আমার কাছ থেকে বিদায় নিতে যাচ্ছে, চলে যাচ্ছে, আমরা কি করতেছি, কি করছি, কতটুকু আমল করতে পারছি, অনুতপ্ত। যার যার যদি আমলের দিকে লক্ষ্য করি, আমরা যদি তাকাই, তাহলে নিজেই লজ্জিত হব যে পুরা মাসটাই চলে গেল, কিন্তু মাসটা কাজে লাগাইতে পারলাম না, ব্যস্ততার মধ্যে জীবনটা অতিবাহিত হয়ে গেল। সম্মানিত হাজিরিন, সেই জুমাতুল বিদার শেষ জুমা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে, অতি আদর করে, অতি মায়া করে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জায়গা জান্নাতি পরিবেশে ইমানদার মুত্তাকি বান্দাদের সাথে আসার এবং বসার, কোরআন হাদিসে আলোচনা শোনা এবং বলার মতো আল্লাহ রাব্বুল আলামিন যে তৌফিক দিয়েছেন, আসুন সেটা আল্লাহর দরবারে প্রাণ খুলে সবটুকু আবেগকে উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ বাতাসকে মুখরিত করে এক বাক্যে এক সুরে কালিমাতুশ শুকর আদায় করে নিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত বিষয় হাজিরিন, আজকে দুটি বিষয় আলোচনা হবে। একটা হলো সদাকাতুল ফিতর, আরেকটি হলো লাইলাতুল কদরের আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সদাকাতুল ফিতর, সদঘা মানে কি? দান করা, উপহার, উপটখন, গরিবদেরকে নির্ধারিত একটি অংশ দান করা। সের মধ্যে কি কি সদাকা? ফেতর মানে শব্দ হলো ভঙ্গ করা। আমরা যে একটি মাস রোজা রাখলাম, এই একটি মাস রোজা রাখার পরে আমাদের রোজার মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে। আমরা হয়তো কাউকে আমরা কটু কথা বলেছি, কাউকে বাসা দ্বারা কষ্ট দিয়েছি, কাউকে বিভিন্নভাবে অর্থাৎ পেরেশানির মধ্যে রাখছি, বিভিন্নভাবে আপনার যে আমরা রোজাগুলো পালন করতে গিয়ে কেউ মিথ্যা কথা কইছে, কেউ বেহুদা কথা কইছে, কেউ অশ্লীল গালিগালাজ করছে, ত্রুটি বিচ্যুতি হয়েছে। এই আমরা রোজাগুলো পালন করলাম, সেই রোজাকে পরিপূর্ণতা নেওয়ার জন্য আপনার শ্রদ্ধা করা। ঈদের দিনে ঈদের মাঠে নামাজের পূর্বেই যদি কোনো শিশু সন্তান জন্মগ্রহণ করে, ওই আপনার যেই বাবা যেই পরিবার থাকবে, ওই সন্তানের পক্ষ থেকে আপনার স্বাধীন মুসলমান গোলাম এবং শিশু, তাদের জন্য কি করে দেওয়া, তাদের মাথা পিছু সদকা ফিতর আদায় করা। সেই সর্বনিম্নগত সর্বোচ্চগত সদাকাতুল ফিতর, সেটা আপনার আলোচনা হবে। পাঁচটি পণ্য দ্বারা আমরা সদকা আদায় করতে পারি। এক নম্বরে চলে আসেন আপনার পনির, সর্বোচ্চ দাম যেটা। এরপরে আসছে এখন হলো খেজুর, এরপরে আসছে কিশমিশ, এরপরে হলো যব, এরপরে হলো গম বা আটা। এই পাঁচটি পণ্যর দ্রব্যমূল্য দাম অনুযায়ী আপনার নগদ অর্থ আপনার গরিব মিসকিনদেরকে বিতরণ করে দেওয়া ঈদের মাঠ নামাজের আগের পূর্বেই সদাকাতুল ফিতর দান করা কি ওয়াজিব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনে আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেন নাই যারা বিচার দিবসকে মিথ্যা সাব্যস্ত করেছে? কাযযিবুন মানে হলো মিথ্যা, মিথ্যা প্রতিপন্ন করেছে।
বিদ্দিন, কেমনে ভাবে তারা বিচার দিবসকে অস্বীকার করে, মিথ্যা সাব্যস্ত করে। ওরা মানুষগুলো বলে, এটার তাফসীরের আলোচনা আসছে, মানুষ মরে যাবে, পচে যাবে, গলে যাবে, মানুষের কিসের বিচার হবে? এটা এক সময় মানুষের ইহুদি, নাসারা, খ্রিস্টান এবং যারা আখিরাতের প্রতি যারা অবিশ্বাসী, তারা এই সমস্ত ধারণাগুলো করে, তারা এই সমস্ত ধারণা করে। কিন্তু মুসলমান ইমানদার মুমিন কখন ধারণা করতে পারে না যে এই দুনিয়ার পরে একটা আরেকটা জগৎ আছে, সেই জগতে বিচার হবে, আমি দুনিয়াতে কি করেছি সেটার পাপ করে থাকলে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। যদি আমি নেক কাজ করে থাকি তাহলে আমি নেকের প্রতিদানও আমি সে আখিরাতের জমিনে পাবো। আজকের এই একেবারে সময় যে গনিয়ে আসছে, আমাদের কাছ থেকে সময় মিনিটে নেয়, ঘন্টায় ঘন্টা চলে যাচ্ছে। আমরা আমাদের হায়াতের জীবন থেকে আমরা কখনো টেরই পাই নাই। কারো পঞ্চাশ ষাট বছর জিন্দিগি হয়ে গেছে, কারো সত্তর বছর হায়াত মানে পাইছেন, আর কয় বছর বাঁচবেন কিনা এটা বলা যাচ্ছে না, ঠিক আছে। কিন্তু সময়কে মূল্যায়ন করা, সময়কে গনিমত মনে করা, তাহলে যে মানুষটা সময়ের বেশি মূল্যায়ন করবে সেই মানুষটাই সবচাইতে বিবেকবান, সবচাইতে জ্ঞানী, সবচাইতে বুদ্ধিমান। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষ সময়কে অপচয় করবে, সময়ে মূল্যায়ন করবে না, ওই মানুষ দুনিয়া এবং আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াতীমদেরকে তোমরা, তাদের অনাথ ব্যক্তিদেরকে তোমরা দান করো। কি দান করো? তাদেরকে তোমরা খাদ্য, বস্ত্র এবং এগুলো তোমরা দান করো। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদের জন্য তোমরা খাদ্য দাও। মিসকিন যারা অসহায়, ওই মানুষদেরকে তোমরা খাদ্য দান করো, ওই মানুষদেরকে তোমরা বস্ত্র দান করো, খাবার দাও। শুধু নিজে খাবা এটা নয়। বারা আমার এবার আসেন সদাকাতুল ফিতর। ইসলামী ফাউন্ডেশন, বাংলাদেশের একটি ইসলামী ফাউন্ডেশন, একটি বোর্ড, এখানে বিজ্ঞ উলামায়ে কেরাম বসে, ফতোয়া বোর্ড বসে এটা নির্ধারণ করেছে। সর্বনিম্ন হলো আপনার এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা অথবা গম, বর্তমান বাজার মূল্য অনুযায়ী একশত পনেরো টাকা হয়। কত টাকা? একশত পনেরো টাকা। এটা হলো সর্বনিম্ন মাথা পিছু সদাকাতুল ফিতর আদায় করতে হবে। আপনার পরিবারে যতগুলো সদস্য আছে প্রত্যেকটা সদস্যের একশো পনেরো টাকা হারে গণনা করে একটা যোগ করে যে টাকাটা হবে, এটা আপনার নিকটতম আত্মীয় স্বজন যদি গরিব থাকে অথবা আপনার প্রতিবেশী যদি গরিব থাকে, তাদেরকে আপনি সদাকাতুল ফিতর অর্থ দিয়ে দিবেন ঈদের মাঠ পড়ার আগেই, যেন তারা একটু মিষ্টান্ন, একটু সেমাই অথবা একটু পায়েস কিনে তারা যেন খেয়ে স্বাচ্ছন্দ্য করে আনন্দ একসাথে উপভোগ করে যেন ঈদের মাঠে সবাই অবস্থান করতে পারে। এটা হলো সর্বনিম্ন একশত পনেরো টাকা। এরপরে আসেন এরপরে আপনি দিবেন জব। জবের পরিমাণ যদি হয় এক কেজি তিনশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম জবের দাম বর্তমান বাজারে চারশত টাকা। এক কেজি তিনশো গ্রাম বর্তমান বাজারের দাম হলো চারশো টাকা। সে হারে যে মানে আরেকটু মানে স্বাবলম্বী, যে একশো পনেরো টাকা হলো যে ব্যক্তি আপনার মোটামুটি আপনার আমরা যারা আছি তার মধ্যে চারশো টাকা দিবে কারা? যারা এর থেকে আরেকটু ভালো চলাফেরা করতে পারে, অর্থাৎ ভালো ইনকামের সোর্স আছে, তারা দিবে চারশো টাকা জবের পরিমাণে। এরপরে আপনার এরপরে দিবেন আপনার কিসমিস। কিসমিসের হলো চব্বিশশত পঁয়তাল্লিশ টাকা, চব্বিশশত একুশশত পঁয়তাল্লিশ টাকা। কিসমিসের হলো একুশশত পঁয়তাল্লিশ টাকা এক কেজি তিনশো গ্রাম। এরপরে আসেন খেজুর দ্বারা যদি দেন এক কেজি তিনশো গ্রাম খেজুর বর্তমান বাজারে যেটা সর্বোচ্চ রেট যে খেজুরের, সেটার দাম হলো চব্বিশশত পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। চব্বিশশত পঞ্চাশ টাকা ওই হারে আপনি দিবেন। আর একটু যারা স্বাবলম্বী এবং যারা আছেন শিল্পপতি, যাদের মাসের ইনকাম লক্ষ লক্ষ টাকা, ওই মানুষের সদাকাতুল ফেতরা দিবে দুই হাজার নয়শত পঁচাত্তর টাকা, সত্তর টাকা, দুই হাজার নয়শো উনত্রিশশো সত্তর টাকা আপনি দিবে সর্বোচ্চ। এটা হলো পনিরের দামে এক কেজি তিনশো গ্রাম পনির। এই পনির হলো সৌদি আরবের হিসাব মোতাবেক। এই পনির বর্তমান বাজার, বর্তমানে বাজারের মূল্য হলো আমার বাংলাদেশে যদি হিসাব করেন উনত্রিশশো সত্তর টাকা আপনার পনিরের দামে সদাকাতুল ফেতরা দিবেন, যারা আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির ফেতরা দিতে চাচ্ছে। হিসাব করে আপনি এটা গরিবদেরকে দিয়ে দিবেন। সদাকাতুল ফেতরা দেওয়ার মাধ্যমে আপনাকে গুনাহ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবে। আপনার রোজাগুলোকে আমরা যে পালন করলাম, সেই রোজাগুলোকে আল্লাহ তাআলা আপনার আমার অর্থাৎ পরিপূর্ণতা দান করে দিবেন এবং সবাই একই ঈদের আনন্দ একসাথে যেন উপভোগ করতে পারি সেই জন্য এটা দান করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রটা যে রেখেছেন। দয়াল নবীজি বললেন, আমি ঘর থেকে বাইর হলাম শবে কদরের তারিখটা বলে দেওয়ার জন্য। আমি ঘর থেকে বাহির হওয়ার পরে আমি দেখলাম দুইজন মুসলমানের ভিতরে ঝগড়া হলো। সেই দুইজন মুসলমানের ঝগড়াকে আমি মিটাইতে গিয়া আমি আমি তারিখটা ভুলে ফেললাম, অথবা আল্লাহ আমারে ভুলাইয়া দিলেন কোন দিন শবে কদর আমি সেটা বলতে পারলাম না। তখন রাসূল বললেন, তোমরা রমজানের শেষ দশক, রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করো বেজুর রাত্রিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ রাত্রগুলো এবং উনত্রিশ রাত্রগুলো তোমরা শবে কদর তালাশ করো, নামাজ পড়ো, ওই রাত্রিতে কোরআন তেলাওয়াত করো, জিকির আজকার করো, তাসবিহ তাহলিল পাঠ করো।
এটা হলো রাসূলুল্লাহর হাদিস, সহিহ হাদিস এটা। এবার আসেন, আমরা যে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে শবে কদর পালন করি, এটা আমরা কোথায় পাইলাম? প্রশ্ন জাগতে পারে না? ছাব্বিশ তারিখ রাত্রে শবে কদর আমরা কোথায় পাইলাম? প্রখ্যাত মুফাসসিরিন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আবু কাতাদা এবং উবাই ইবনে কাব, এই সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, এরপরে হলো আপনার শাহিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওই তাদের কথা অনুযায়ী আপনার দেখা গেল এখানে এই ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি শবে কদর কিভাবে হলো? রইসুল মুফাসসির, যিনি মুফাসসির জগতে যে সর্বশ্রেষ্ঠ মুফাসসির, যিনি ভালো তাফসীর করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি বলতেছেন অর্থাৎ শবে কদরের যে আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই যে আয়াতটা, এই যে সূরাটা, আল্লাহ তাআলা কদরের রাত্রে আল্লাহ বলতেছেন আমি পবিত্র কোরআনকে কদরের রাত্রে নাজিল করলাম। লাউহে মাহফুজ থেকে নিয়ে বাইতুল ইজ্জা নামক আসমান, দুনিয়ার আসমান আল্লাহ তাআলা এক রাত্রে কোরআন নাজিল করলেন। জিবরাইল আমিন কোরআন নিয়ে আসলেন, আসার পরে দয়াল নবীজিকে শোনাইলেন, ওই রাত্রে কোরআন তেলাওয়াত করে শোনাইলেন, এক রাত্রে নাজিল করলেন। আল্লাহ আরেক জায়গায় বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কদরের রাত্রে বরকতময় রজনীতে কোরআন নাজিল করেছি। লাইলাতুল কদর, কদরের একটা অর্থ যদি নেন ভাগ্য রজনী, আরেকটা যদি নেন এই রাত্রিটা সৌভাগ্য। এই রাত্রির ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এই সূরা কদরের তিন জায়গায় লাইলাতুল কদর উল্লেখ আছে। লাইলাতুল কদরের মধ্যে নয়টা অক্ষর আছে, আর এই নয়কে তিন দ্বারা গুণ করলে তিন নং সাতাশ। সেই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, শাহিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উবাই ইবনে কাব, ওই বড় বড় মুফাসসিরিন কেরাম বলতেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র হলো শবে কদর। কন্যা সুবহানাল্লাহ। ছাব্বিশ তারিখ দিবাগত কি? শবে কদরের রাত্র। এই আগামীকালকের রাত্রটা, আগামীকালকে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র হবে সাতাইশ তারিখ, ওই রাত্রে ইবাদতের কথা বলছে। যারা এই রাত্রে ইবাদত থেকে বঞ্চিত হবে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর মতো হতভাগা, এর মতো কপাল পোড়া মুসলমান এই পৃথিবীতে আর নাই। কারণ হচ্ছে এটা এত একটা গুরুত্বপূর্ণ রাত্র, যে রাত্রে তোমরা দাঁড়ায় ইবাদত করো। আল্লাহ রাসূল হাদিসে আছে, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কদরের রাতে দাঁড়ায়া ইবাদত করো, মান কামা লাইলাতুল কদর, যে ব্যক্তি কদরের রাতে দাঁড়ায়া, কামা মতে দাঁড়ানো, কদরের রাতে দাঁড়ায় ইবাদত করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা, গুফিরা লাহু আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কি ক্ষমা করে দিবেন? অপরাধ সমূহ, পাপ সমূহ, গুনাহ সমূহ, তাকাদ্দামা মিন যানবিহি, আগে এবং পিছনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। রাতে দাঁড়ায় ইবাদত করলে তাআলা তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। জিবরাইল আমিন তাফসিরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়, ও জিবরাইল, যাও যাও, তুমি দুনিয়ার জমিনে যাও, দুনিয়াতে তুমি সহ তোমার সাথে অসংখ্য ফেরেশতারা তুমি দুনিয়ার জমিনে আগমন করো। জিবরাইল আমিন সহ হযরত জিবরাইল আমিন সহ অসংখ্য ফেরেশতা, জান্নাতের অসংখ্য ফেরেশতা জিবরাইল আমিন ওই রাত্রি নিয়ে আগমন করে যায়। সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আল্লাহ প্রশ্ন করলেন নবীকে, আল্লাহ আবার উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফিশ শাহর। কদরের রাতটা হলো হাজার মাসের চাইতে একটা উত্তম রাত্র। সুবহানাল্লাহ বলেন। তানাজ্জালুল মালাইকা, এই রাতে অবতীর্ণ হয় আল্লাহ তাআলার অগণিত রহমতের ফেরেশতা জিবরাইল সহ। তানাজ্জালুল মালাইকা, এবার আমার সন্ধ্যা থেকে নিয়ে হাত্তা মাতলাইল ফাজর, সন্ধ্যা থেকে নিয়ে সূর্য অস্ত থেকে নিয়ে সূর্য উদয় পর্যন্ত আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা দুনিয়ার জমিনে আগমন করে। ওই জায়গাতে যায় না ফেরেশতারা যেই জায়গা মদের আড্ডাখানা, যেই জায়গায় নিশার আড্ডাখানা, যেই জায়গায় গান বাজনার আসর, যেই জায়গায় আপনার জোয়ার আসর, যেই জায়গায় অপবিত্রতা, যেই জায়গার ভিতরে ওই সমস্ত জায়গার মধ্যে যেখানে সুদ সুদ ঘুষ মদ জোয়া নানান ধরনের পাপাচার, নানান ধরনের অবৈধ, নানান ধরনের অন্যায় কাজ যেখানে হচ্ছে, ওই জায়গার ফেরেশতারা যায় না। যেই জায়গাতে আল্লাহ তাআলার ফেরেশতারা আগমন করে পুত পবিত্র জায়গায়, ভাইয়ারা আমার, আয়েশা জিবরাইল আমিন সহ তাদের সাথে আমিন আমিন করতে থাকে, তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে যখন সময় ঘনিয়ে আসে, ফজরের আযান চলে আসে, জিবরাইল আমিন সহ তার রহমতের ফেরেশতারা তারা চলে যায় আকাশে, যার যার স্থানে চলে যায়। এবার তারা একে এক অপরের একে অপরের প্রশংসা করতে থাকে, গুণকীর্তন হতে থাকে, অমুকের পুত্র অমুক এভাবে বলতে থাকে, বলতেছে আল্লাহ যারা দুনিয়ার জমিনে সেজদা করেছে তাদের জন্য সুসংবাদ, আল্লাহ যারা দুনিয়ার জমিনে রুকু করেছে তাদের জন্য সুসংবাদ। এমনি ভাবে প্রশংসা করতে থাকে এবং অমুক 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 অমুকের নাম বলতে থাকে। তারা কারা? তাদের ব্যাপারে হাদিসে আসছে, ও আমার বাবা, ফেরেশতারা বলতে থাকে, যারা গত বছর শবে কদরের নামাজ পড়েছে, ইমানদার বান্দারা যারা নামাজ পড়েছে কিন্তু আজকের এই বছরে শবে কদরের নামাজ তারা পড়ে নাই, তারা বিভিন্নভাবে ঘোরাফেরা করতেছে, বিভিন্ন অপকর্ম করতে তারা আজকে নামাজ পড়ে নাই, তাদের নামটা ঘোষণা হয়ে যায় আকাশের দিকে, ওরা নামাজ পড়ে না। যারা গত বছর যারা নাকি বিভিন্নভাবে অবৈধ কাজ করছে, চলাফেরা করছে, এই বছর তারা নামাজ আদায় করছে, তাদের নাম, বাবার নাম, নিজের নাম, এইভাবে অমুক অমুক বলে আকাশে আলোচনা হইতে থাকে। এইভাবে ফেরেশতা জিবরাইল আমিন এবং আকাশে তার ডানাগুলো মেলায় দেয়। ডানাগুলো মেলে দেওয়ার কারণে ওই সকালবেলা সূর্যের তাপটা একেবারে আপনি এত প্রখর হয় না, মিষ্টি মিষ্টি সূর্যের তাপটা থাকে, কারণ জিবরাইল আমিনের পাখাগুলো মেলিয়ে দেওয়ার কারণে সূর্যের তাপ জিবরাইল আমিনের পাখার উপরে পড়ে। সুবহানাল্লাহ বলেন। এই রাতের একটা আলামত হলো না গরম না শীত, ওই রাতে আলামতটা হলো নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন থাকবে। সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে এই মাস এই রাত্রে যারা ইবাদত করবে তাদের জন্য সুসংবাদ। জিবরাইল আমিন প্রশংসা করতে থাকে এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে। ভাইয়ারা আমার, রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। ও ভাইয়ারা আমার, জুমাতুল বিদা, আগামী রমজান আপনি আমি পাবো কিনা জানি না, কে কতটুকু আমল করতে পারছেন জানি না। ভাইয়ারা আমার, এই মিম্বারে বসে দয়াল নবীজি মিম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। এই মুহূর্তে আমিন বলার কারণে সাহাবাই কারাম বসা আছে, সাহাবাই কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন, কারণটা কি বুঝতে পারলাম না, এ আগে পরে কখনো তো আপনি এরকম কাজ করেন নাই, বলেন নাই। সাহাবাই কারাম প্রশ্ন করলেন নবীকে, রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবাই কারাম, মনোযোগ সহকারে শ্রবণ করো, শোনো, এই মাত্র জিব্রাইল আমিন আমাকে এসে বলছে, জিব্রাইল আগমন করিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি মাহে রমজান পাইল, রমজান পাওয়ার পরে তার গুনাহগুলো মাফ করতে পারলো না, রমজান মাস চলে গেল। জিব্রাইল আমিন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি সাথে সাথে আমি রাসূলুল্লাহ বললাম আমিন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। রমজান মাস পাওয়ার পরে তার গুনাহ মাফ করতে পারলো না। জিব্রাইল আমিন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিব্রাইল আমিনের সাথে আমিন বলার সাথে সাথে আমি রাসূলুল্লাহ আমিন বললাম, কথাটাকে আরো মজবুত করলাম, আরো জোরদার করলাম। রমজান একটি মাস চলে যাচ্ছে, আপনার আমার কাছ থেকে গুনাহ মাফ করতে পারলাম না। আল্লাহর নবী প্রথম মিম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বললেন। ভাইয়ার আমার, এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমটা বুঝতে পারলাম, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে কেন আমিন বললেন? রাসূলুল্লাহ বললেন, যেই ব্যক্তি নাকি পিতা মাতা পাইল দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় পিতা মাতা পাওয়ার পরে তার পিতা মাতার খেদমত করে জান্নাতে প্রবেশ করতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। জিবরাইল আমিন বললেন আমিন। আমি রাসূলুল্লাহ তার আমিনের সাথে বললাম আমিন, কন্যা উযুবিল্লাহ।
পিতামাতা, আল্লাহর নবীর হাদিসে আসছে, ওয়া জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্টি। যে ব্যক্তি দুনিয়ার জমিনে, ও আমার যুবক ভাইয়েরা, যারা পিতামাতার সন্তুষ্ট করে জান্নাত কামাই করতে পারছেন, ওদের মতো সৌভাগ্য সন্তান আর পৃথিবীর জমিনে আর নাই। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি মা বাবার পায়ে ধরে চুমু খাইলো, আল্লাহর নবী বললেন ওই ব্যক্তি যেন জান্নাতের চৌকাঠে ধরে চুমু খাইলো। সুবহানাল্লাহ বলেন। আরেকবার হাদিসে আসছে, যে ব্যক্তি দিনের বেলা, প্রতিদিন দিন হোক আর রাতের বেলা হোক, প্রতিদিন যে ব্যক্তি তার মা বাবার দিকে, মা অথবা বাবা, মা না অথবা বাবা আছে, বাবা না অথবা মা আছে, অথবা দুন উভয়ই আছে, নেক সুরতে তাদের দিকে তাকাইলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় একশত শহীদের সব লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। একশত কবুল হজের সব লিখে দিবেন। কবুল হজের সওয়াব ভাই আমার বর্তমান সাত লক্ষ টাকা লাগে হজ করার জন্য, সেই হজটা কবুল হবে কিনা এটা বলা যায় না, কোনো গ্যারেন্টি নাই। কিন্তু রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি নাকি মা বাবার দিকে নেক সুরতে তাকাইলো, আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজের সওয়াব না, একশত কবুল হজ যদি একবার তাকায় একটা কবুল হজের সওয়াব, যদি একশো বার তাকায় একশত কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। বাবা আমার, আল্লাহ নবী দ্বিতীয় সিঁড়িতে এবার পারে কে আমিন বললেন, সাহাবায়ে কেরামরা বললেন বুঝতে পারলাম। তৃতীয় সিঁড়িতে পারে কে কেন আমিন বললেন? রাসূলুল্লাহ বললেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, তৃতীয় সিঁড়িতে পারে কে আমিন বললাম এই জন্য যে ব্যক্তি আমি নবীর নাম শোনার সাথে সাথে আমি নবীর উপর দরুদ পড়ে নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নাই, জিবরাইল আমিন বললেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিবরাইল আমিনের সাথে আমি রাসূলুল্লাহ বললেন আমিন ধ্বংস হয়ে যাক, বলেন নাউজুবিল্লাহ। তা রাসূলের উপর দরুদ পড়া দরকার আছে না নাই? আল্লাহ রাসূলের হাদিসে আসছে, যে ব্যক্তি রাসূলের নাম শোনার সাথে সাথে দুরূদ পড়লো না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লো না, অথবা নবীর উপর দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল বললেন আমিন। ভাইরা আমার, সময় একেবারে সন্নিকটে, পবিত্র মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছে এক এক করে। কথা একটাই ভাইরা আমার, কে কমন কেমন আমল করছেন জানি না, আল্লাহর কাছে পানা চান, আল্লাহ আল্লাহর কাছে এইভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা ওয়া সুজুদানা ওয়া রুকুআনা, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না বিরহমাতিকা ইয়া রাব্বাল আলামিন, ফাফু আন্না ইয়া রহিম, ফাফু আন্না ইয়া আকরামাল আকরামিন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা, ও আল্লাহ তুমি আমার রোজাকে কবুল করো, ওয়া সুজুদানা তুমি আমার সাজদাকে কবুল করো, ওয়া রুকুআনা তুমি আমার রুকুকে কবুল করো, ইন্নাকা আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। হে আল্লাহ, আপনি আমার গুনাহকে ক্ষমা করে দেন, আপনি হলেন গুনাহ ক্ষমাকারী। আল্লাহ আপনি আমার গুনাহকে ক্ষমা করে দেন। বিরহমাতিকা ইয়া রাব্বাল আলামিন, আপনি হলেন বিশ্ব জগতের প্রতিপালক। এইভাবে আল্লাহর নিকট দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই রাত্রে কদরের রাত্রে দাঁড়ায়া আপনারা এবার ইবাদত করেন আর এবার দোয়া দোয়া করতে থাকেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ যার কপাল ভালো হবে, ভাগ্য ভালো হবে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিলে পৃথিবীতে কোনো মানুষের শক্তি আছে সেটা ঠেকানোর? কারো শক্তি নাই। কি বলেন, ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই আগামীকালকের ইবাদত করার করতে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমরা সুন্নাত করি নাই, শুধু চার রাকাত কাবাল জুমার নামাজ আদায় করে নিই।